কে আপনি? কি জানেন কি আপনি? কোম্পানির হয়ে ওকালতি করছেন যে?
এই পুরো কোম্পানিটা যার, তার একমাত্র ছেলে গৌরব কাঞ্জিলাল।
তুমি তবে প্রিয়রঞ্জন কাঞ্জিলালের বৈধ ছেলে, আর আমি অবৈধ ছেলে। কে বলবে দুজনের গায়ে এক বাপের রক্ত বইছে?
এ গৌরব, আসার কথা তো মামার, এ এখানে কেন এলো? মামাকে খবরটা দি।
দাবি দাওয়া করো, নাহলে প্রতিবাদ করো, কাজ বন্ধ করে দাও, সব ঠিক আছে, কিন্তু সীমা ছাড়িয়ে না, নাহলে পায়ের সামনের এই গন্ডিটা আমি কাটবো।
তুমি এখানে কি করছো?
আপনার হয়ে মাঠে নেমেছে।
ছেলে একদম বাবার মতনই হয়েছে।
বিষ গাছের বিষ ফল।
ভাবলেই ঘেন্না করে যে আমার শরীরেও এই লোকটার বিষ রক্ত বইছে। একদিন আমি এই বিষ গোড়া থেকে উপড়ে দেব।
অনেকবার বেড়েছে তোমার। আমার শ্রমিকদেরকে তুমি খেপাচ্ছ। তোমার বার কি করে কমাতে হয় আমার কিন্তু জানা আছে।
সবে তো ট্রেলার দেখছেন, এরপর বাবা ছেলে দুজনকে একসাথে বসিয়ে পুরো সিনেমাটা দেখাবো, তখন দেখবেন কার বার কে কমায়।
মাইন্ডেড, এখন থেকে তুমি আমায় সামনে পাবে।
খুব ভালো, ইন্টারভেল অবধি আপনার জন্য বরাদ্দ রইল, বাকি সিনেমাটা আপনার বাবাকে দেখাবো।
And who the hell, কে আপনি? এই ফ্যাক্টরির লেবার। এখানে কি কাজ করেন, মানে কোন ডিপার্টমেন্ট?
আমি আপনার বাবার কাজের লোক নই।
ও, ট্রেসপাসার। তুমি জানো তো তুমি যেটা করছো সেটা ইলিগাল? এখানে আসার, থাকার, কথা বলার কোনো অধিকার নেই। পুলিশকে ফোন করলে পুলিশ তোমাকে এক্ষুনি টেনে জেলে নিয়ে যাবে।
আমার কি অধিকার আছে, কতটা আছে সেটা জানার ক্ষমতা আপনার নেই। আপনি তো ভাই, চল ভাই, বড়লোক বাবার বড়লোক ছেলে চলে এসেছে, কি সব আইন ফাইন দেখাচ্ছে। হ্যাঁ, সব হিসেব পরে বুঝে নেবো, এখন চল।
Dui Shalik সোম থেকে রবি প্রতিদিন বিকেল 5:30টায় Star Jalsha য় ও ডিজনি প্লাস হটস্টারে।